হ্যালো বন্ধুরা, প্রিয়াঙ্কার মিনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। কালকে দুপুরটা রান্না করতে গিয়ে আমি একদম নাজেহাল হয়ে গেছিলাম। কালকে রান্না করছিলাম ট্যাংরা মাছ, আর কালকে শরীরটা একদমই ভালো ছিল না, ভীষণই জ্বর এসেছিলো। তার মধ্যে বাড়িতে কেউ নেই, শ্বশুর শাশুড়ি গিয়েছে ডাক্তার দেখাতে, সেখান থেকে মেয়ের বাড়ি। আর আমি ছিলাম, পুচকু ছিল আর পুচকুর বাবা। পুচকুর বাবা ছিল দোকানে, আর পুচকুকে নিয়ে একা হাতে আমি কোনো কিছু সামলে উঠতে পারছিলাম না, যেহেতু ওরও শরীরটা ভালো ছিল না। তাই বিছানা করে দিয়ে নিচে ও খেলনা দিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু বাবু তো খেলনা দিয়ে খেলে না, আর কি করা যাবে। তার মধ্যে তোমাদের দাদা নিয়ে এসেছে ট্যাংরা মাছ, কাটতে হবে। ট্যাংরা মাছ তো আমি কাটতে পারি না, যাই হোক এক একটা এক এক রকম হয়েছে। আর বলেছিল যে না কাটতে পারলে রেখে দাও ফ্রিজে, কিন্তু বাবু কষ্ট করে নিয়ে এসেছেন, এবার যদি না রান্না করে দিই আমারও কেমন একটা লাগে। বলেছিল ডিম ছিল ফ্রিজে, ডিম রান্না করে রেখে দাও, ব্যাপারটাও বুঝতে পারিনি। যাই হোক, তা আমি কেটে কুটে মোটামুটি একটা শেপে এনে রেখেছি, নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ফুলকপি আর দিয়েছি তোমার আলু, আর দিয়েছি মূলো দিয়ে ট্যাংরা মাছের ঝালটা রান্না করব। তাই বসিয়ে দিলাম। আগে সবজিগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিকে ওদিকে ছুটে বেড়াচ্ছি, পুচকুকে একটু ধরছি যেহেতু কান্না করছে। আর বাড়িতে কেউ না থাকলে ও ভীষণই মা আদুরে হয়ে যায়, তখন মাকে ছাড়া কিছু বোঝে না। মানে শরীরটা একটু ভালো না দুজনেরই, আর ও শুধু কোলে উঠতে চাইছে। তো যাই হোক, ভীষণই কষ্টের মধ্যে দিয়ে দুপুরবেলাটা কাটিয়েছি। সকালের আর রাতের সারাদিনটা তো আর দেখাতে পারছি না ভিডিওতে, কারণ একা একা বাড়িতে থাকতে আমাদের শরীরটা ভীষণই খারাপ লাগছিলো আর ভীষণই অসুবিধা হচ্ছিলো। তারপর যাই হোক, হাতে হাতে কাজ করছি, আর ওই যে যেমন বাবুকে খাওয়াতে যাচ্ছি, ওর খাওয়ার টাইমটাও হয়ে গেছে। ওর খাবারটা বসিয়ে দিয়েছিলাম, সবজি ভাত সেদ্ধ আর একটু মাছ, ট্যাংরা মাছ। তারপর জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, ওকে চান করিয়ে দেবো। দেখো মাছটা লেগে গেছে, আর কি করা যাবে। দিয়েছিলাম গরম তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে, মাছ আর ভেজে নেইনি, তেলটাকে আর মশলা করে নিয়েছিলাম পেঁয়াজ আদা রসুন সামান্য পরিমাণ। সেই মশলাটাকে ভালো করে মিশিয়ে কষা কষা করে তার মধ্যে কাঁচা মাছটা ঢেলে দিয়ে তেলের ওপর নাড়াচাড়া করে কিছু সময় রেখে দিয়ে তারপর জল ঢেলে দিয়ে মাছের তরকারিটা রান্না করলাম। যেই মশলার কাঁচা গন্ধটা চলে যায়, তারপর যে ভাজা সবজিটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে জলটা দিয়ে পরিমাণ মতো যেরকম ঝোল রাখবো, হালকা ঝোলের মধ্যেই রাখবো। কিন্তু বাবুকে একটু দেখতে গিয়ে আমার ঝোলটা শুকিয়ে গিয়েছিল, তারপর আবার জল ঢেলে দিয়েছি। তো যাই হোক, বাবুকে চান করানো হয়ে গেছে। চানটা করিয়ে এসে দেখো আমার ঘরের দিকে তাকিও না, ঘরের অবস্থা একদমই খারাপ। দেখো ধনে পাতা ছিল, ধনে পাতা কুচি লাস্টে দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়েছি, দিয়েছি গরম মশলা গুঁড়ো দিয়ে আবার হালকা আঁচে রেখে দিয়েছি।
গন্ধটা খুব সুন্দর এসেছে, শরীর একদম পাচ্ছে না, কি করব কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, এখনও অনেক পরিমাণ বাসন টাসন রয়েছে, সেগুলোও ধুতে হবে। পুচকুকে ওই ফাঁকে আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছি, ও ঘুমোচ্ছে। আর ওকে খাইয়ে দাইয়ে, যেহেতু একটুও খেতে চাইছিল না, জোর করে মোটামুটি 5-6 গাল খাইয়ে চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে কাজটা করে নিচ্ছি। আমার রান্না হয়ে গেছে, আর রান্না করেছিলাম টমেটো দিয়ে ডাল। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগে তোমরা জানিও। বাসন টাসন সব মাজা হয়ে গেছে, এবার শুধু কড়াটা বাকি। আর মিউ তো গন্ধে চলে এসেছে দেখো। সো কেমন লাগলো জানিও। টাটা।